Good morning students. আমরা এর আগে এতদিন যখন অঙ্ক করেছি তখন পূর্ণ সংখ্যা এই কথাটির সাথে আমরা সবাই পরিচিত হয়েছি। বারবার আমরা এই পূর্ণ সংখ্যা কথাটা বিভিন্ন চ্যাপ্টারের অঙ্ক করবার সময়তেই কিন্তু পেয়েছি। এই পূর্ণ সংখ্যা জিনিসটা কি, পূর্ণ সংখ্যার মধ্যে কি কি ভাগ আছে, কিভাবে পূর্ণ সংখ্যার সাথে পূর্ণ সংখ্যাকে যোগ বিয়োগ গুণ বা ভাগ করা যায়, কিংবা এই যোগ বিয়োগ গুণ ভাগ কি কি নিয়ম মেনে চলে, সেগুলো আমরা এই অধ্যায়ে পড়ব। তাই আমাদের Class7 চতুর্থ অধ্যায়ে আমরা পড়ব পূর্ণ সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ এই সমস্ত সম্পর্কে বেশ কিছু তথ্য। তাহলে আজকের ক্লাসটা শুরু করছি। তাহলে প্রথমে মনে করি যে পূর্ণ সংখ্যা বলতে আমরা যাদেরকে দেখেছিলাম তাদেরকে কেমন দেখতে ছিল। তোমরা সবাই ভগ্নাংশ সম্পর্কে পরিচিত। ভগ্নাংশে আমরা দেখেছি যে যখন কোনো একটা সমস্ত জিনিসের একটা অংশ বা ভাগ বা টুকরোকে বোঝাই তখন আমরা ভগ্নাংশ বোঝাই, কিন্তু যখন সমস্ত জিনিসটাকেই বোঝাই অর্থাৎ পূর্ণ জিনিসটাকে বোঝাই তখন তাকে যা দিয়ে বোঝাই বা প্রকাশ করি তাই হলো পূর্ণ সংখ্যা। পূর্ণ নামটা থেকেই বোঝা যাচ্ছে যে তার কোনো অংশ বা টুকরো নয়, সমস্ত বা পূর্ণ বা পুরোপুরি গোটা জিনিসটাকেই নেওয়া হয়েছে বা হিসেব করা হচ্ছে, তাই তার নাম পূর্ণ সংখ্যা, ইংরেজিতে যাকে বলি ইন্টিজার। তাহলে যে সমস্ত সংখ্যায় কোনো ভগ্নাংশ থাকে না, অর্থাৎ পুরো অংশটাই আছে, কোনো ভগ্নাংশ বা টুকরো নেই, তাদেরকে বলে পূর্ণ সংখ্যা বা অখণ্ড সংখ্যা। অখণ্ড সংখ্যাও পূর্ণ সংখ্যাকে বলা হয়ে থাকে, এটি এর অন্য একটি নাম, এবং তাকে ইংরেজিতে আমরা কি বলি? ইন্টিজার। পূর্ণ সংখ্যাকে ইংরেজিতে বলা হয় ইন্টিজার। এর উদাহরণ কি কি? 1, 6, 9, -5, -4 ইত্যাদি। এই সবই হলো পূর্ণ সংখ্যার উদাহরণ। অর্থাৎ যেই যেই সংখ্যায় কোনো ভগ্নাংশ নেই, তা দশমিক ভগ্নাংশ হোক বা সামান্য ভগ্নাংশ হোক, এরকম কিছু নেই, তারাই হলো পূর্ণ সংখ্যা।
এবার আমরা দেখব যে পূর্ণ সংখ্যা কত রকমের হয়। হয়তো আমি আগেও পড়ানোর সময় কখনো বলে থাকতে পারি বা তোমরাও জেনে থাকতে পারো যে পূর্ণ সংখ্যার মধ্যে আমরা দেখেছি যে ধনাত্মক পূর্ণ সংখ্যা হয়, আবার ঋণাত্মক পূর্ণ সংখ্যা হয়। আমরা যখন নিয়ন্ত্রিত সংখ্যা পড়েছি তখনও কিন্তু আমরা এই জিনিসগুলো জেনেছি যে ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা, শূন্য অর্থাৎ যা ধনাত্মকও নয় ঋণাত্মকও নয়, এমন তিন ধরনের পূর্ণ সংখ্যা রয়েছে। তার মধ্যে ধনাত্মক পূর্ণ সংখ্যা কাকে বলে? শূন্য ছাড়া বাকি যে সমস্ত স্বাভাবিক সংখ্যা রয়েছে তাদেরকেই বলা হয় ধনাত্মক পূর্ণ সংখ্যা। শূন্য কিন্তু স্বাভাবিক সংখ্যা নয়। এই ভুলটা, এই সংজ্ঞা দেখে কেউ ভুল বুঝো না। শূন্য কিন্তু কোনো স্বাভাবিক সংখ্যা নয়। স্বাভাবিক সংখ্যা মানে কোনগুলো? মানে যেই সংখ্যাগুলো দিয়ে আমরা যখন কোনো জিনিসকে গুনি, কোনো সংখ্যাকে গুনি, তখন আমরা যেভাবে গুনি, আমরা কিভাবে গুনি, 1 2 3 4 এভাবে গুনি, এরাই হলো স্বাভাবিক সংখ্যা। তাহলে সমস্ত স্বাভাবিক সংখ্যাই হলো ধনাত্মক পূর্ণ সংখ্যা। কিন্তু শূন্যকে আমি কোনোভাবেই না স্বাভাবিক সংখ্যার মধ্যে ফেলতে পারি, না ধনাত্মক পূর্ণ সংখ্যার মধ্যে ফেলতে পারি। এই ধনাত্মক পূর্ণ সংখ্যাকে ইংরেজিতে বলা হয় পজিটিভ ইন্টিজার। ধনাত্মক কথার অর্থ বা কথার ইংরেজি হলো পজিটিভ, আর পূর্ণ সংখ্যার ইংরেজি হলো ইন্টিজার। এই নামটা থেকে মনে করলে, নিয়ন্ত্রিত সংখ্যায় তোমরা যা পড়েছো সেটা মনে করলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে ধনাত্মক পূর্ণ সংখ্যা মানে সেই পূর্ণ সংখ্যাগুলোর সামনে প্লাস চিহ্ন আছে। ধরা যাক +5, +12, +105, এরকম কিছু। এবং এখানে যে উদাহরণগুলো আছে 2, 5, 6, 25 ইত্যাদি, তার অর্থ কি? তার অর্থ হলো +5কে আমরা শুধু 5 লিখতে পারি, বা +12কে শুধু 12, বা +105কে শুধু 105। অর্থাৎ কোনো সংখ্যার সামনে কোনো চিহ্ন নেই, প্লাস মাইনাস কোনো চিহ্নই নেই, মানে সেটি একটি ধনাত্মক সংখ্যা। এক্ষেত্রে যে পূর্ণ সংখ্যাগুলির সামনে প্লাস চিহ্ন আছে বা কোনো চিহ্নই নেই, তারা হলো ধনাত্মক পূর্ণ সংখ্যা বা পজিটিভ ইন্টিজার। তাহলে একইভাবে ঋণাত্মক পূর্ণ সংখ্যা কাদেরকে বলবো? শূন্যর চাইতে ছোট যে সমস্ত পূর্ণ সংখ্যারা আছে, যাদের সামনে আমরা ঋণাত্মক চিহ্ন বা মাইনাস সাইন দেখতে পাবো, তারাই হলো ঋণাত্মক পূর্ণ সংখ্যা। নিয়ন্ত্রিত সংখ্যাতে কিন্তু এদের সম্পর্কেও আমরা পড়েছি।
তাহলে শূন্যর থেকে ছোট পূর্ণ সংখ্যাগুলিকে বলা হয় ঋণাত্মক পূর্ণ সংখ্যা বা ইংরেজিতে নেগেটিভ ইন্টিজার। ঋণাত্মকের ইংরেজি হলো নেগেটিভ আর পূর্ণ সংখ্যাকে ইংরেজিতে বলে ইন্টিজার, তাই ঋণাত্মক পূর্ণ সংখ্যার ইংরেজি হলো নেগেটিভ ইন্টিজার। যেমন -5, -7, -10 ইত্যাদি, বা -51, -1000, এরা সবাই কিন্তু ঋণাত্মক পূর্ণ সংখ্যা এবং যেহেতু এরা নেগেটিভ নাম্বার তাই এদের সামনে নেগেটিভ সাইন বা মাইনাস সাইন থাকে। তাই কোনো সংখ্যার আগে যদি মাইনাস সাইন থাকে আমরা বুঝবো সেটি একটি ঋণাত্মক সংখ্যা। মনে রাখবে যে যে কোনো একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং তারই ঋণাত্মক পূর্ণ সংখ্যার যোগফল সর্বদা শূন্য হয়। অর্থাৎ পরম মান একই রেখে একটি ধনাত্মক একটি ঋণাত্মক এমন দুটি সংখ্যাকে যোগ করলে সেই যোগফল বা সমষ্টি সব সময় শূন্য হবে, অন্য কোনো যোগফল তুমি পেতেই পারো না। অর্থাৎ 5 যোগ -5, অর্থাৎ ধনাত্মক 5 এবং ঋণাত্মক 5, এদের যোগফল নিয়ে তুমি পাচ্ছ 0। 2 প্লাস -2 এটাও হবে 0। বা ধরা যাক -18 প্লাস 18, এটাও হবে 0। অর্থাৎ পরম মান একই রেখে একটি ধনাত্মক একটি ঋণাত্মক এই দুটি সংখ্যার যদি যোগফল নিই তাহলে আমরা পাবো শূন্য, এবং সেটা সব সময় শূন্যই হবে, পরম মান যাই হোক না কেন। এবার আমরা দেখব যে পূর্ণ সংখ্যার যোগের বিনিময় নিয়ম কি। এ ব্যাপারে আমরা ক্লাস 6-এও পড়েছি, ক্লাস 7-এও কিন্তু নিয়ন্ত্রিত সংখ্যা যখন আমরা মনে করেছি তখন আমরা এই বিষয়ে পড়েছি, আরো বিভিন্ন জায়গায় কিন্তু আমরা এই বিনিময় নিয়ম সম্পর্কে পড়েছি, ভবিষ্যতেও পড়ব। তাই তোমরা আরেকবার মন দিয়ে, যদি কেউ ভুলে গিয়ে থাকো আরেকবার মন দিয়ে দেখে নাও যে এই বিনিময় নিয়ম, সংযোগ নিয়ম এগুলো কি এবং সেটা কিভাবে প্রমাণ করতে হয়। মনে করি দুটি পূর্ণ সংখ্যা হলো এ এবং বি, তাহলে এ আর বি এরা দুজন হলো দুটি পূর্ণ সংখ্যা। সুতরাং এ ও বি এর যোগফলের ক্ষেত্রে কি হবে? এ প্লাস বি আর বি প্লাস এ এরা সমান হবে। অর্থাৎ ধরা যাক এ সমান 2, বি সমান 7, তাহলে 2 যোগ 7 এটাও হলো 9, আর 7 যোগ 2 এটাও হলো 9। তাহলে এ প্লাস বি আর বি প্লাস এ এরা কিন্তু সবসময় সমান হয়। এই নিয়মটাকে বলা হয় বিনিময় নিয়ম, কারণ এই যে সংখ্যা দুটি তারা নিজেদের জায়গা বিনিময় করেছে এবং বিনিময় করার পরেও কিন্তু যোগফলটা একই থাকছে। তাই জন্য এটাকে বলা হয় যোগের বিনিময় নিয়ম, অর্থাৎ যোগ, পূর্ণ সংখ্যার যোগ সবসময় বিনিময় নিয়ম মেনে চলে। সে পূর্ণ সংখ্যা দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যা হতে পারে, দুটি ঋণাত্মক পূর্ণ সংখ্যাও হতে পারে, বা একটি ধনাত্মক একটি ঋণাত্মক বা কোনো একটি শূন্য, এরকম পূর্ণ সংখ্যাও হতে পারে। উদাহরণ হিসাবে দেখো, 5 ও 7 দুটি পূর্ণ সংখ্যা, 5 যোগ 7 আর 7 যোগ 5 কিন্তু সমান। আমরা জানি যে দুটোরই উত্তর হলো 12। এবার আমরা সংখ্যা রেখায় স্থাপন করে দেখি যে পূর্ণ সংখ্যার যোগের ক্ষেত্রে বিনিময় সূত্র বা বিনিময় নিয়ম কিভাবে প্রয়োগ হয় বা কিভাবে সেটা মেনে চলে। মনে করি দুটি পূর্ণ সংখ্যা হলো 1 এবং 5। এবার 1 যোগ 5 এটিকে সংখ্যা রেখায় স্থাপন করে কি পাচ্ছি? প্রথমে দেখো আমি 0 থেকে পৌঁছেছি 1-এ, তাহলে 1-এ পৌঁছানোর পর আমাকে তার সাথে আরো 5 যোগ করতে হবে। তাহলে আমি সংখ্যা রেখায় ডান দিকে অর্থাৎ ধনাত্মক দিকে 5 ঘর এগিয়ে যাব। আমি তাহলে 5 ঘর ডান দিকে এগোনোর পরে কোথায় পৌঁছলাম? আমি পৌঁছলাম 6-এ। তাহলে 1 যোগ 5 এর উত্তর আমরা পেলাম 6। এবার দেখি 5 যোগ 1 অর্থাৎ উল্টে দিলে তার যোগফলটা সংখ্যা রেখায় কিভাবে পাবো। তাহলে 5 যোগ 1কে সংখ্যা রেখায় স্থাপন করলে কি হবে? প্রথমে 0 থেকে আমি পৌঁছে গেলাম 5-এ, এবার সেখান থেকে যোগ 1 মানে আরো এক ঘর ডান দিকে সরে এলে কোথায় পৌঁছই? 6-এ। তাহলে 5 যোগ 1 এটাও আমরা সংখ্যা রেখা থেকে পেলাম 6। তাহলে আমরা দেখলাম যে 1 যোগ 5 আর 5 যোগ 1 দুটোরই উত্তর হচ্ছে 6। অর্থাৎ সংখ্যা রেখায় স্থাপন করেও আমরা দেখলাম যে পূর্ণ সংখ্যার যোগ কিন্তু বিনিময় নিয়ম বা বিনিময় সূত্র মেনে হয়। এরপরে দেখি পূর্ণ সংখ্যার যোগের ক্ষেত্রে সংযোগ নিয়ম কি। এই সংযোগ নিয়মও আমরা আগে পড়েছি। সেটা কিরকম? যে ধরা যাক তিনটি পূর্ণ সংখ্যা আছে এ, বি ও সি। তাহলে এই এ, বি, সি এই তিনটি পূর্ণ সংখ্যাকে যদি আমরা যোগ করি তাহলে দেখব যে এ প্লাস বি আর বি প্লাস সি ব্র্যাকেটের মধ্যে এটার সাথে সমান হবে ব্র্যাকেটের ভেতর এ প্লাস বি, ব্র্যাকেটের বাইরে প্লাস সি। এটার মানে কি? মানে হলো প্রথমটাতে বি প্লাস সি কে আগে যোগ করব, যেহেতু সেটা ব্র্যাকেটে আছে, সেই যোগফলের সাথে এ কে যোগ করব। আর ডান হাতে যেটা আছে সেটার মানে কি? যে এ প্লাস বি যেহেতু ফার্স্ট ব্র্যাকেটে আছে তাই সেটাকে আগে যোগ করব, যা যোগফল পাবো তার সাথে সি কে যোগ করব। দেখা যাবে উভয় ক্ষেত্রেই কিন্তু যোগফলটা সমান হবে। এটাকে বলা হয় যোগের সংযোগ নিয়ম।
ধরা যাক একটা উদাহরণ দেখি যে 2, 4, 6 এই তিনটি পূর্ণ সংখ্যা। এবার এদেরকে যদি আমি যোগ করি তাহলে দেখো 2 প্লাস 4 যোগ 6কে যদি আমি ফার্স্ট ব্র্যাকেটে রাখি তাহলে কি করব, আগে 4 যোগ 6 করব, তাহলে 2 যোগ 4 আর 6 10, মানে আমরা পাচ্ছি 10 আর 2 12। আবার যদি ডান হাতে যেটা আছে সেটা করি, অর্থাৎ 2 যোগ 4 ব্র্যাকেটের ভেতর আর 6 ব্র্যাকেটের বাইরে, তাহলে আগে 4 আর 2কে যোগ করে কত পেলাম 6, তার সাথে যোগ হচ্ছে 6, অর্থাৎ 6 6 12। দেখা যাচ্ছে উভয় ক্ষেত্রেই কিন্তু যোগফলটা একই আসছে, অর্থাৎ এই দুটি একে অপরের সাথে সমান, অর্থাৎ পূর্ণ সংখ্যার যোগ কিন্তু সংযোগ নিয়ম মেনে চলে। এবার আমরা একইভাবে সংখ্যা রেখায় স্থাপন করে দেখি যে পূর্ণ সংখ্যা কিভাবে যোগের সংযোগ নিয়ম মেনে চলে। তাহলে ধরে নিচ্ছি তিনটি পূর্ণ সংখ্যা হলো 2, 3 আর 5। এবার আমরা কি করছি, প্রথমে আমরা 2 যোগ ব্র্যাকেটের ভেতর 3 যোগ 5 করছি। তাহলে ব্র্যাকেটের ভেতর 3 যোগ 5, একে ব্র্যাকেট তুলে দিলে কি হয়, হয়ে যায় 8। তাহলে 2 এর সাথে 8 যোগ করছি, সেটাকে আমরা সংখ্যা রেখায় স্থাপন করে দেখি। তাহলে প্রথমে আমরা পৌঁছেছি 2-তে, তারপর তার সাথে 8 যোগ করব, অর্থাৎ 8 ঘর ডান দিকে এগিয়ে যাব, গিয়ে কোথায় গেলাম, আমরা পৌঁছলাম 10-এ। তাহলে 2 যোগ 8 এটা সংখ্যা রেখায় করে আমরা পেলাম 10, অর্থাৎ এই যোগফলটি হলো 10। এবার দেখি আগে যদি 2 আর 3কে যোগ করি এবং সেই যোগফলের সঙ্গে 5কে যোগ করি তাহলে কি হয়, তাহলে 2 আর 3-এর যোগফল হয় 5, তাহলে 5 যোগ 5। এবার আমরা দেখব যে আগে যদি 2 আর 3কে যোগ করে সেই যোগফলের সাথে তারপরে 5কে যোগ করি তাহলে কি হয়, তাহলে 2 আর 3কে যোগ করে পেলাম 5, তাহলে 5 যোগ 5 এটাকে আমরা এবার সংখ্যা রেখায় স্থাপন করি। প্রথমে আমরা এলাম 5-এ, তার সাথে আরো 5 যোগ করলাম, অর্থাৎ 5 ঘর ডান দিকে সরে গেলাম, গিয়ে কোথায় পৌঁছলাম, আমরা পৌঁছলাম 10-এ, অর্থাৎ এক্ষেত্রেও কিন্তু যোগফলটা হলো 10। তাহলে দেখো দুই ক্ষেত্রেই যে যোগফলটা একই থাকছে সেটা কিন্তু আমরা সংখ্যা রেখায় স্থাপন করেও প্রমাণ পেলাম, অর্থাৎ পূর্ণ সংখ্যার যোগ সংযোগ নিয়ম মেনে চলে। এবার দেখব পূর্ণ সংখ্যার বিয়োগের ক্ষেত্রে বিনিময় নিয়ম আছে কি নেই।
যদি দুটি পূর্ণ সংখ্যা হয় এ এবং বি, তাহলে কিন্তু তাদের বিয়োগের ক্ষেত্রে a minus b not equal to b minus a হবে, অর্থাৎ a minus b এবং b minus a এর মান কিন্তু সমান হবে না, দুটো বিয়োগফল আলাদা আলাদা হবে। কি করে বুঝবো? 5 এবং 7 দুটি পূর্ণ সংখ্যা নিচ্ছি, তাহলে 5 বিয়োগ 7 করলে কত পাই? আমরা পাই -2। আবার 7 বিয়োগ 5 ওদের জায়গাটা বিনিময় করে দিলে আমরা পাই 2। তাহলে দেখো 2 আর -2 তো সমান নয়, তার মানে 5 বিয়োগ 7 এবং 7 বিয়োগ 5 এরা সমান নয়, অর্থাৎ বিনিময় নিয়ম কিন্তু মেনে চলে না বিয়োগ। এবার আমরা সংখ্যা রেখার সাহায্যে প্রমাণ করার চেষ্টা করব যে পূর্ণ সংখ্যার বিয়োগের ক্ষেত্রে বিনিময় সূত্র মানে কিনা। তাহলে ধরে নিচ্ছি দুটি পূর্ণ সংখ্যা হলো 1 ও 5। এবার এদের বিয়োগফল কত? 1 বিয়োগ 5, এটাকে আমরা সংখ্যা রেখায় স্থাপন করি। তাহলে প্রথমে আমরা পৌঁছেছি 1-এ, অর্থাৎ ধনাত্মক 1, সেখান থেকে আমরা 5 বিয়োগ করব, অর্থাৎ 5 ঘর বাঁ দিকে পিছিয়ে যাব। তাহলে পিছিয়ে এসে কত পেলাম? আমরা 5 ঘর পিছিয়ে এসে পৌঁছলাম -4-এ, অর্থাৎ 1 বিয়োগ 5 এটার উত্তর হয় -4। কিন্তু আমরা যখন 5 বিয়োগ 1 করছি, অর্থাৎ 1 আর 5-এর জায়গাটি বিনিময় করে দিচ্ছি, তখন কি হচ্ছে? তখন আমরা প্রথমে ছিলাম 5-এ, সেখান থেকে 0 থেকে প্রথমে 5-এ পৌঁছেছিলাম, সেখান থেকে এক ঘর বাঁ দিকে সরে এসেছি, এসে কোথায় পৌঁছলাম? 4, ধনাত্মক 4। তাহলে আমরা যেহেতু জানি যে -4 আর 4 সমান নয়, তার ফলে সুতরাং 1 বিয়োগ 5 আর 5 বিয়োগ 1 যে সমান নয় সেটাও আমরা জানলাম, অর্থাৎ বিয়োগের ক্ষেত্রে যে বিনিময় সূত্র মেনে চলে না সেটা আমরা সংখ্যা রেখার সাহায্যেও প্রমাণ পেলাম। এবার দেখব বিয়োগের ক্ষেত্রে সংযোগ নিয়ম আছে কি নেই। ধরা যাক তিনটি পূর্ণ সংখ্যা হলো এ বি সি, তাহলে এদের বিয়োগের ক্ষেত্রে এ মাইনাস ব্র্যাকেটের ভিতর বি মাইনাস সি এবং এ মাইনাস বি ব্র্যাকেটের ভেতর বাইরে মাইনাস সি, এরা দুজন কিন্তু অসমান হবে, অর্থাৎ এদের সংযোগ নিয়ম নেই। একইভাবে বিনিময় নিয়মও যেরকম বিয়োগের ক্ষেত্রে মানে না, বিয়োগ কিন্তু সংযোগ নিয়মও মেনে চলে না। তাহলে ধরে নিচ্ছি তিনটি পূর্ণ সংখ্যা হলো 2, 4 আর 6। তাহলে আগে দেখি যে 2 বিয়োগ 4 বিয়োগ 6 এটা কত?
তাহলে 2 বিয়োগ 4 বিয়োগ 6 মানে -2, তার মানে 2 যোগ 2 ব্র্যাকেট তুলে দিলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে উত্তর পেলাম 4। আবার এদিকে কি আছে, আগে 2 মাইনাস 4 তার থেকে -6, তাহলে 2 মাইনাস 4 করলে আমরা পাই -2, -6, -2 থেকে -6 বিয়োগ করলে আমরা পাই -8। তাহলে দেখো একটা উত্তর এসেছে 4, একটা -8, অর্থাৎ তারা কিন্তু অসমান। এবার দেখি সংখ্যা রেখার সাহায্যে যে বিয়োগের বিনিময় সংযোগ নিয়ম মেনে চলে কি চলে না। ধরে নিচ্ছি তিনটি পূর্ণ সংখ্যা হলো 2, 3 ও 5। তাহলে প্রথমে দেখি 2 বিয়োগ ব্র্যাকেটের ভেতর 3 বিয়োগ 5 করলে কি হয়। তাহলে ব্র্যাকেটের ভেতর 3 বিয়োগ 5 মানে 3-এর থেকে 5 বিয়োগ করলে আমরা পাই -2, তাহলে 2 মাইনাস -2, তাহলে ব্র্যাকেট তুলে দিলে মাইনাসটা কি হয়ে যাবে প্লাস, অর্থাৎ 2 প্লাস 2 হয়ে যাচ্ছে 4। এবার আমরা সংখ্যা রেখায় 2 প্লাস 2 কে বসাচ্ছি, বসিয়ে কি পাচ্ছি দেখা যাক। প্রথমে আমরা 0 থেকে 2-তে পৌঁছেছি, তার সাথে আরো +2 করেছি, অর্থাৎ ডান দিকে দুঘর এগিয়ে গেছি, গিয়ে কোথায় পৌঁছেছি +4-এ। এরপরে দেখি 2 মাইনাস 3 আগে করে তার থেকে 5কে বিয়োগ করলে কত হয়, তাহলে 2 মাইনাস 3 হয় -1, তার থেকে -5 করছি, অর্থাৎ -1 মাইনাস 5 মানে আমরা পাচ্ছি -6। এবার -1 মাইনাস 5 এটাকে আমরা সংখ্যা রেখায় স্থাপন করে দেখি। তাহলে প্রথমে আমরা পৌঁছলাম -1-এ, সেখান থেকে আমরা 5 ঘর পেছাচ্ছি বাঁ দিকে, অর্থাৎ 5 বিয়োগ করছি, করে কোথায় পৌঁছচ্ছি -6-এ। তাহলে এটার উত্তর কিন্তু আমরা পেলাম -6। তাহলে প্রথমে আমরা পেয়েছিলাম +4, তারপরে পেয়েছি -6। আমরা জানি যে +4 not equal to -6, অর্থাৎ অর্থাৎ পূর্ণ সংখ্যার বিয়োগ যে সংযোগ নিয়মও মেনে চলে না, সেটাও কিন্তু আমরা সংখ্যা রেখায় স্থাপন করেই প্রমাণ পেয়ে গেলাম। ছোটবেলাতে সরল অঙ্ক করার সময় আমরা সবাই বদমাশ রুল শিখেছি, তাই তো? কিন্তু তোমরা কি জানো এই রুলটি বা এই নিয়মটি প্রথম কে আবিষ্কার করেছিলেন? বহু যুগ আগে গ্রিসের একজন গণিতজ্ঞ যার নাম হচ্ছে আকিলিস রেজেলফেল্ড, তিনি প্রথম এই বদমাশ রুলটির আবিষ্কার করেছিলেন।